কোরআনের সাথে রমজানের সম্পর্ক রয়েছে, তাই রমজানের এত ফজিলত। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে যার সাথে কোরআনের সম্পর্ক যত বেশি হবে, তার মর্তবা ও মর্যাদা তত বেশি হবে। চাই সে ফেরেশতা হোক, নবী রাসূল হোক, বা কোনো স্থান হোক, বা কোনো সময় হোক, অথবা কোনো ব্যক্তি হোক, কোনো বস্তু হোক, যাই হোক না কেন, যাই হোক না কেন, কোরআনের সাথে যার যত বেশি সম্পর্ক হবে, তার মর্যাদা তত বৃদ্ধি পাবে। ফেরেশতাদের সঙ্গে সম্পর্ক হওয়ায় ফেরেশতা জিবরাইল আমিন সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা অধিকারী হয়েছেন নবীর সঙ্গে সম্পর্ক হওয়ায়। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। শহরের সঙ্গে সম্পর্ক হওয়ায় সেই শহর মক্কা মদিনা পৃথিবীর সমস্ত শহর থেকে শ্রেষ্ঠ শহর হয়েছে, যার কারণে এ শহর দুটির নাম নেওয়ার সময় অত্যন্ত সম্মানের সাথে বলা হয় মক্কাতুল মুকাররমা ও আল মদিনাতুল মুনাওয়ারা। মাসের সাথে সম্পর্ক হওয়ায় সেই মাস 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হয়েছে। সুতরাং যে ব্যক্তির সঙ্গে এই কোরআনের সম্পর্ক হবে, যে এই কোরআন মুখস্থ করবে, এর তেলাওয়াত করবে, এর বিধিবিধান মোতাবেক আমল করবে, কিয়ামতের ময়দানে তার মর্যাদাও সকলের উপরে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের দিন কোরআনের হাফেজকে বলা হবে, পড়তে থাকো এবং চড়তে থাকো, তারতিল সহকারে ধীর স্থিরভাবে স্পষ্ট করে বিশুদ্ধ পদ্ধতিতে পড়, যেমন তুমি দুনিয়ায় পড়তে। জান্নাতে তোমার অবস্থান সেখানে হবে যেখানে তোমার পড়া শেষ হয়ে যাবে। কোরআন শব্দের অর্থ হচ্ছে পড়া, অর্থাৎ কোরআন নাজিল করা হয়েছে পড়ার জন্য আর মানার জন্য। অতএব আমাদের কাজ হলো কোরআন পড়া এবং দৈনন্দিন জীবনে তা মানার চেষ্টা করা।
সমাজে অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে কোরআন না বুঝে পড়লে কোনো লাভ নেই, অথচ আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। যে ব্যক্তি কোরআনে একটি হরফ অক্ষর পাঠ করল, সে একটি নেকি লাভ করল এবং একটি নেকি 10টি নেকির সমতুল্য হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি এটা বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। অর্থাৎ আলিফ লাম মিম তিনটি হরফের সমান নয় একটি শব্দ। এই একটি মাত্র শব্দ পাঠ করলে 30টি নেকি পাওয়া যাবে। আর রমজানে প্রত্যেক একে 70, সেই হিসাবে মাহে রমজানে কোরআনের একটি হরফ পাঠ করলে 27 নেকি পাওয়া যাবে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে এটা কোরআনের একটি অনন্য বৈশিষ্ট্য। যে বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, তেলাওয়াত শুদ্ধ হলে এই বিশাল নেকির ভাণ্ডার লাভ করা যাবে। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ আইন বা অপরিহার্য কাজ। আর কোরআনের অর্থ জানা, তাফসির জানা ফরজে কাফায়া। কেউ কোরআন বুঝে পড়ুক চাই না বুঝে পড়ুক, হাদিসে তার জন্য প্রতি হরফে ন্যূনতম 10 ঊর্ধ্বে 27 নেকি প্রাপ্তির ওয়াদা। আর আল্লাহ যাকে চান আরও বাড়িয়ে দেন।